দোয়া করি, সবাই আমরা দেশের জন্য দোয়া করি। আমরা ভাই আছে, দিনী ভাই আছে, ওনাদের সাথে আমরা সবাই দোয়া করি, আপনারাও দোয়া করেন আজকে এই রাত। আল্লাহুম্মা আমিন।
اللهم آمين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. ওহে আমার রব, এই পবিত্র রজনীতে আমরা গুনাহগার বান্দা আপনার দরবারে হাত তুলেছি। আল্লাহ, আমরা আমাদের আত্মার পর জুলুম করেছি, আপনি যদি দয়া না করেন, ক্ষমা না করেন, আমরা ধ্বংস হয়ে দোজখী হয়ে যাব। ওহে আমার আল্লাহ, আমাদের পিতামাতাকে এইভাবে আপনি লালন পালন করেন, যেভাবে শিশুকালে আমাদের পিতামাতা আমাদের লালন পালন করেছে। ওহে আমার রব, ময়দানে হাসরে যখন দাঁড়িপাল্লা কায়েম হবে, তখন আপনি আমাকে, আমাদের পরিবারকে, আমাদের পিতামাতাকে, সারা পৃথিবীর মুসলমানকে আপনি ক্ষমা করে দিয়ে। মাওলা করিম, এই পবিত্র রজনীতে আপনার নামের উসিলায়, আপনার ক্ষমার উসিলায়, আপনার দয়ার উসিলায়, আপনার মহত্বের উসিলায় আপনার দরবারে হাত তুলেছি আল্লাহ, আপনি আমাদের হাতকে কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ, আমাদের ইবাদত বন্দেগী কবুল হওয়ার পথে যে সমস্ত ব্যারিকেড আছে, আপনার কুদরতের জন্য সেই ব্যারিকেডকে হটাইয়া আমাদের নামাজ, আমাদের বন্দেগী, আমাদের দোয়া, আমাদের এলেম শিক্ষার মাহফিলকে কবুল ও মঞ্জুর করে নেন। ইয়া মালিক, আপনি আমাদের হেফাজত করে নেন। আল্লাহ, যা কিছু আলোচনা করেছি, আপনার হাবিব বলেছে, একটি ফরজ মাসলা শিক্ষা করলে 1 বছর নফল ইবাদতের সওয়াব পাওয়া যায়, 1 ঘন্টা কাল আলোচনা করলে 60 বছর ইবাদত বন্দেগীর সওয়াব পাওয়া যায়, কিছুক্ষণ এলেম চর্চা করলে সারা রাত ইবাদত বন্দেগীর সওয়াব পাওয়া যায়। আল্লাহ রসুল বলেছেন, যদি একটি এলেমের অধ্যায় কেউ শোনে, আমল করুক বা না করুক, তাহলে 1000 নামাজের সওয়াব দান করা হয়। মাওলা করিম, এই রাতের উসিলায়, রমজানের উসিলায় 70 গুণ এবং 1000 গুণের বেশি সওয়াব আপনি আমাদের দান করেন। আল্লাহ, এই সওয়াবকে আরো কোটি কোটি গুণ বাড়াইয়া আপনার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার ধারে পৌঁছাইয়া দেন। বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে যত মুসলমান নরনারী অন্ধকার কবরে চলে গেছে, তাদের কবরে সওয়াব পৌঁছাইয়া দেন। খাস করে আল্লাহ, আমাদের পিতা মাতা যারা অন্ধকার কবরে শুয়ে আছে, রাস্তার ধারে, গাছের নিচে, মাটির তলে, আল্লাহ, ওই গোরস্থানে একা একা শুয়ে আছে, সঙ্গী নাই, সাথী নাই, বাতি নাই, কেউ নাই। আল্লাহ, ওই আদরের পিতা, আমাদের প্রাণের মা, যারা অন্ধকার কবরে শুয়ে আছে আল্লাহ, তাদের রূহ মুবারকে সওয়াব পৌঁছাইয়া দেন।
আল্লাহ তাদের কবরকে নূরে নুরানি করে দেন, জান্নাতের বাগিচা বানাইয়া দেন, কিয়ামত পর্যন্ত মাগফিরাত নসিব করে দেন। আল্লাহ কবরকে আপনি তাদের জন্য চির শান্তি করে ব্যবস্থা করে দেন। ইয়া মালিক, আমাদের পিতা মাতার বুলন্দ আপনি মর্যাদা বুলন্দ করে দেন। আল্লাহ তাদের মাগফিরাত কাম নসিব করে দেন কিয়ামত পর্যন্ত। তাদের কিয়ামতে আল্লাহ উঠাইয়া আরশে আজিমে ছায়া দান করেন। আল্লাহ তাদের আমলনামা ভারী করে বিনা হিসেবে জান্নাত পুলসিরাত পার করে জান্নাতুল ফেরদৌস দান করে দিয়ে। আল্লাহ আমাদের পিতা মাতার সাথে যারা আত্মীয় স্বজন আছে, শ্বশুরকুল, শাশুড়িকুল, পিতৃকুল, মাতৃকুল, যারা ইন্তেকাল করেছে, দোস্ত বন্ধু, আল্লাহ সবার রূহ মোবারকে সওয়াব পৌঁছাইয়া দেন। সবাইকে আপনি ক্ষমা করে দেন, সবাইকে আপনি মাফ করে দেন। আল্লাহ এই রমজান উপলক্ষে সমস্ত কবরবাসীর আযাব বন্ধ আছে, জাহান্নামের ফেরেশতাকে আপনি বন্দী করে রাখছেন, আগুনকে আপনি বন্দী সরায় রাখছেন। আল্লাহ এই রমজান শেষে আমাদের পিতামাতা, আপনার আমাদের আত্মীয় স্বজন, শ্বশুরকুল, শাশুড়িকুল যারা ইন্তেকাল করেছে, তামাম বিশ্বের মুসলমানদের কবরে আপনি এই জাহান্নামের ফেরেশতার পাঠাইয়েন না। জাহান্নামের আগুন আমাদের পিতামাতা সারা মুসলমানকে আর দিয়ে জ্বালাহেন না। আল্লাহ আপনার কাছে আমরা আবেদন নিবেদন করতেছি। আল্লাহ আপনারে না দেখে আমরা খোদা মানছি, আল্লাহ মানছি, আপনি আমাদের সৃষ্টিকর্তা, আমরা মাজলুম, আল্লাহ আমরা গুনাহগার, আপনার আদেশ নিষেধ মানতে পারি নাই, আপনি আমাদের ক্ষমা করে দেন, আমাদের পিতা মাতাকে ক্ষমা করে দেন, আমাদের আত্মীয় স্বজনকে ক্ষমা করে দেন। ইয়ার হামার রহিমিন, ইয়ার হামার রহিমিন, ইয়ার হামার রহিমিন। আল্লাহ আপনার হাবিব বলছেন, যে মুসলমান তিনবার ইয়ার হামার রহিমিন বলে আমার রবকে ডাকবে, আমার রব তার দিকে একবার রহমতের দৃষ্টিতে তাকাবে। আল্লাহ রসুল বলছেন, যদি আমার রব একবার যদি কোন মুমিনের দিকে তাকায়, তার জন্য জাহান্নামের আগুন চিরজীবন হারাম হয়ে যায়। ও মালিক, আমরা গুনাহগার, আপনাকে ডাকতেছি, আপনি আমাদের দিকে একবার তাকান। ও মালিক, আমাদের সৃষ্টি করে দুনিয়া পাঠাইছেন, একবার কি তাকায় ডাকবেন না মালিক? আল্লাহ আপনি আমাদের দুনিয়া পাঠাইছেন, আমরা নাফরমানি করতেছি, আল্লাহ আপনার আদেশ নিষেধ মানতেছি না, মানার চেষ্টা করতেছি। আল্লাহ আপনি কি আমাদের দিকে একবার তাকাবেন না? আল্লাহ আজকে অগণিত অসংখ্য ফেরেশতার মাঝে আপনার কাছে নিবেদন করতেছি, আল্লাহ আপনি আমার রব, আমাদের রব, আমাদের সৃষ্টিকর্তা, আমাদের লালনকর্তা, একবার আমাদের দিকে আপনার রহমতের দৃষ্টি তাকান, আমার পিতামাতার দিকে তাকান, আমার স্ত্রী সন্তান ছেলে মেয়ের দিকে তাকান, আমাদের আত্মীয় স্বজনের দিকে তাকান, যাতে আল্লাহ তারা তো জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারে।
মাওলা করে আপনি যদি না তাকান আমরা কার কাছে চাইব? কে আমাদের দেখবে? কে আমাদের দেখবে? কে আমাদের বুঝ দেবে? কে আমাদের ক্ষমা করবে? কেউ ক্ষমা করার নাই, একমাত্র আপনি ছাড়া। আল্লাহ, আপনি ছাড়া আমাদের কেউ ক্ষমা করার নাই। আপনি আমাদের ক্ষমাকারী। আল্লাহ, আমরা গুনাহ করেছি, গুনাহ থেকে তওবা করতেছি, আপনি আমাদের গুনাহ মাফ করে দেন। আপনার হক নষ্ট করেছি আল্লাহ, আপনি আমাদের হক মাফ করে দেন। বান্দার হক নষ্ট করে ফেলেছে আল্লাহ, বান্দার হক গুনাহ আপনি মাফ করেন না, কিন্তু আপনার তো একটা ক্ষমতা আছে আল্লাহ, আমার পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে যার হক আমরা নষ্ট করেছি তাদের উত্তম বিনিময় দিয়ে অন্তত আমাদের ক্ষমা করে দেন। আল্লাহ, আপনি আমাদের ক্ষমা করে দেন। বান্দা আল্লাহ, আপনার সাথে আমাদের অনেক বোঝাপড়া আছে, অনেক ঋণ আছে আল্লাহ, আপনার কাছে আমরা ঋণী। আল্লাহ, আপনি আমাদের ঋণ মাফ করে দেন। আল্লাহ, আর একটা বিষয় আছে আল্লাহ, বান্দার কাছে আমরা ঋণী, এই ঋণ থেকে আমরা মুক্তি চাই আল্লাহ, আপনি আমাদের মুক্তি করে দেন, আপনি আমাদের মুক্তি দিয়া দেন, আপনি আমাদের ক্ষমা করে দেন। আল্লাহ, চারদিকে ফেরেশতা তারা হয়তো আমাদের জন্য দোয়া করতেছে, আল্লাহ আপনি আমাদের মাফ করে দেন, আমাদের ক্ষমা করে দেন। এই রজনীতে ফেরেশতা ছটফট করতেছে, বলতেছে কে আছো তোমরা, আল্লাহর কাছে চাও, কে আছো ক্ষমা প্রার্থনাকারী, ক্ষমা করো, কে আছো দুঃখী, দুঃখের থেকে বাঁচো, কে আছো রিজিক প্রার্থী, রিজিক চাও, কে আছো অসুখ বিসুখে পতিত ব্যক্তি, অসুখ বিসুখ থেকে রক্ষা চাও, কে আছো তোমরা আয়ু বৃদ্ধি করো, কে আছো তোমরা রিজিক বন্টনের জন্য আল্লাহর কাছে সাহায্য চাও। ও মালিক, আমরা আপনার কাছে রিজিক চাই, আপনার কাছে হায়াত চাই, আপনার কাছে রহমত চাই, আপনার কাছে বরকত চাই। আল্লাহ, আপনার কাছে আমরা ইহকাল এবং পরকালের কল্যাণ চাই। আল্লাহ, আপনি আমাদের দান করেন। আমার মালিক হিসেবে আপনি অবারিত উৎস থেকে আমাদের আপনি দান করেন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, মক্কা মদিনায় গেছি, সেখানে যে নামাজ পড়েছি, সাফা মারওয়া, মিনা, মুজদালিফা, আরাফা, মদিনা, যে সিজদা দিছি, দোয়া করছি, আপনি সে কবুল ও মঞ্জুর করে নেন। আমার ভাইরা যারা মক্কায় যেতে পারে নাই আল্লাহ, তাদের মক্কা শরীফ কবুল করে নেন। আপনার রসুলের রওজায় সালাম দিতে পারে নাই, তারা একবার সালাম দিতে পারে আল্লাহ, সেই ব্যবস্থা আপনি করে দেন, আমাকেও করে দেন। আল্লাহ, আজকে রজনীতে আপনার হাবিব বলেছেন, কোন উমরাকারী যারা কে উমরা করবে, কে হজ করবে, আজকেও ফাইসালা হবে। আল্লাহ, আপনি আমাদের পরিবার সহ আমাদের সবাইকে হজ উমরা করার তৌফিক দান করে দেন। ইয়া মালিক, আপনি আমাদের জাহিরি বাতিনি গুনাহ ক্ষমা করে দেন। আল্লাহ, আপনি আমাদের নিষ্পাপ করে দেন, আমাদের স্ত্রীদের ক্ষমা করেন। আল্লাহ, আমাদের স্ত্রীরা অনেক কষ্ট করে, সারা রাত কষ্ট করে, সারাদিন কষ্ট করে, কষ্টকে কষ্ট মনে করে না, সংসারের জন্য কষ্ট করে রান্না করে।
বিভিন্ন কাজ করে, ঘর গুছায়, পরিবার পরিজন দেখে। আল্লাহ এই স্ত্রীদেরকে আপনি ক্ষমা করে দেন।
আল্লাহুম্মা
আল্লাহ তাদের কাজকে আপনি সদকা হিসেবে কবুল করে নেন, তাদেরকে আপনি জান্নাতের রমণ হিসেবে কবুল করে নেন।
আল্লাহুম্মা আল্লাহুম্মা
আল্লাহ তাদেরকে মা খাদিজা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু সাথে তাদেরকে আপনি জান্নাতের অধিবাসী বানাইয়ে দেন, তাদের মনের নেক মাকসাদগুলো পূর্ণ করে দেন, তাদের হায়াত বাড়াইয়া দেন, স্ত্রীদের অসুখ বিসুখ দূর করে দেন। আল্লাহর অসহায় এদেরকে শক্তি দান করেন, এদের মনকে দৃঢ়তা অবলম্বন করাই দেন। আল্লাহ এদেরকে পরিপূর্ণ দিনে থাকার তৌফিক দান করে দেন।
আল্লাহুম্মা
আমাদের ছেলে মেয়ে যারা আছে দেশ বিদেশে তাদের হেফাজত করেন। আল্লাহ আমার জামাই বিদেশে আছে, তাকে হেফাজত করেন। আমার ছোট ভাই অসুস্থ, আজকে 3 ঘন্টাকে হাসপাতালে ভর্তি হয়েছে ইটালি। আল্লাহ আমার ভাইকে আপনি সেবা দান করেন, তাকে আপনি মাফ করে দেন। আল্লাহ তাকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন, তার হায়াত বাড়াইয়া দেন।
আল্লাহুম্মা
একা একা বিদেশে আছে, ইটালি আছে, আল্লাহ অসুস্থতা হয়েছে, হাসপাতালে ভর্তি হয়েছে 3 ঘন্টা আগে। আল্লাহ তাকে আপনি সেবা দান করে দেন, তার হায়াত বাড়াইয়া দেন, সে সুস্থতা নসিব করে দেন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাকে আপনি আপনার খালেজ বান্দা হিসেবে কবুল মঞ্জুর করে নেন।
কবুল আর মঞ্জুর। আল্লাহুম্মা
আসমানের বালা আসমানে উঠাইয়া নেন, জমিনের বালা জমিনে ধসাইয়া নেন। আমাদের ছেলে মেয়েদেরকে আপনি হেফাজত করেন। আল্লাহ যারা লেখাপড়া করে তাদের লেখাপড়ায় উন্নতি অগ্রগতি দান করেন। আল্লাহ আমার ছেলেকে আমি মাদ্রাসায় দিয়েছি, আল্লাহ তাকে দ্বীনি ইলম শিক্ষা করে আলেম হওয়ার তৌফিক দান করে দেন। তার বরকতে আমাদের রিজিকের ফায়সালা দান করে দেন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের দেশকে আপনি হেফাজত করে নেন। বাংলাদেশের কি হইল আল্লাহ, হঠাৎ করে সব কিছু বেইমানি করে, মানুষের কৃতজ্ঞতা বোধ নাই, অকৃতজ্ঞতায় ভরে গেছে। আল্লাহ উপকারীর উপকার স্বীকার করে না, সবাই ক্ষতির চিন্তা করে, কেউ কারো ভালো চায় না। আল্লাহ এই অবস্থা থেকে আপনার কাছে আমরা সেই সমস্ত লোকদের হিদায়াত চাই।
আমিন।
আল্লাহ বাংলাদেশকে হিদায়াত দান করেন, হিংসা বিদ্বেষ দূর করে দেন, ঘর বাড়ি পোড়াপড়ি বন্ধ করে দেন, মানুষ হত্যা করে বন্ধ করে দেন, গীবত শিকায়ত দূর করে দেন।
আল্লাহ আল্লাহুম্মা আল্লাহুম্মা আল্লাহুম্মা
আল্লাহ কাউকে ছোট করা, কাউকে বড় করা প্রবণতা দূর করে দেন।
আল্লাহুম্মা
আল্লাহ রাষ্ট্র ক্ষমতা দখলের জন্য মারামারি, কাটাকাটি, হিংসা বিদ্বেষ চিরতরে আপনি নস্যাৎ করে দেন।
আমিন।
আমাদের দেশকে আগের মতো আপনি শান্তিময় করে দেন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া গাফুরুর রহিম।
আল্লাহুম্মা
আল্লাহ এই পরিপূর্ণ দিন যার উসিলায় পাইছি আল্লাহ, মরহুম মুজাদ্দিদ হাতেম আলী রহমাতুল্লাহ আলাইহি, ওনার স্ত্রী হযরত আসিয়া খাতুন আল কুরাইশি, ওনার রূহ মোবারকের সওয়াব পৌঁছাইয়া দেন। আল্লাহ দুদলের হযরত ওয়াহিদ রহমতুল্লাহ আলাইহি রূহ মোবারকের সওয়াব পৌঁছাইয়া দেন। আল্লাহ আমাদের নায়েব শরীয়ত অসুস্থ, 80 বছর 85 বছর বয়স, আল্লাহ তাকে আপনি হেফাজত করেন, তার হায়াত বাড়াইয়া দেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তার সমস্ত রোগ শোক দূর করে দেন, দিনী এলেমের যেভাবে কাজ করতেছে আরো বেগবান করার তৌফিক দান করে দেন।
আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তার থেকে চিন্তা পেরেশানি দূর করে দেন, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করে নেন।
আল্লাহুম্মা আমিন।
তার সাথে যারা আছে তাদের সবাইকে আপনি খালেস মুখলেস বানাইয়া দেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদের সবাইকে নায়েব রাসূলের সাহায্যকারী হিসেবে কবুল ও মঞ্জুর করে নেন।
আমিন আমিন।
ইয়া মালিক, এই পরিপূর্ণ দিন যাতে কিয়ামত পর্যন্ত জারি কায়েম থাকে সেই ব্যবস্থা আপনি করে দেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আপনি আমাদের এই পবিত্র রাতে আমার রাতে আমার ভাই যারা অনলাইনে আছে আল্লাহ তাদের মনের নেক মাকসাদগুলো পূর্ণ করে নেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমার সাথে অনেকে অনেক শত শত ব্যক্তি হাত তুলাইছে তুলছে।
আল্লাহ।
আল্লাহ এই রাতের শেষ প্রহরে এসে পৌঁছাই গেছি। আল্লাহ আপনি তাদের সমস্ত দোয়া কবুল ও মঞ্জুর করে নেন। কার মনে কি মাকসাদ আমি জানি না, আল্লাহ আপনার কাছে প্রার্থনা, আপনি তাদের সকলের নেক মাকসাদ পূর্ণ করে নেন। আল্লাহ আমার কাছে অনেকে দোয়া চাইছে, আমি গুনাহগার, আমি কি দোয়া করব? আল্লাহ আপনার হাবিবের ওসিলায় দেয়া যারা আমার কাছে দোয়া চাইছে আল্লাহ তাদের সমস্ত নেক মাকসাদগুলো পূর্ণ করে নেন।
আল্লাহুম্মা আমিন।
অনেক অসুস্থ আছে তাদের সুস্থতা নসিব করে দেন। অনেকে রোগী হাসপাতালে আছে, হাসপাতাল থেকে সুস্থ করে ঘরে ফিরাইয়ে দেন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
অনেকে রিজিক সংকটে আছে, রিজিক থেকে তাদের আপনি রিজিকের প্রশস্ততা দান করেন।
আল্লাহুম্মা
অনেকে অসুখ বিসুখে আছে, অনেকে কষ্টে আছে, আল্লাহ তাদের কষ্ট দূর করে দেন। অনেকের হায়াত বাড়াইয়া দেন আল্লাহ।
আল্লাহুম্মা
অনেকের সমস্ত আসমানের বেলা আসমান উঠাইয়া নেন, সকলের জমিনের বেলা জমিনে বসাইয়া নেন।
আমিন।
আল্লাহ যারা অনলাইনে আমার সাথে মোনাজাতে হাজির হয়েছে আল্লাহ এই রাতের সমস্ত কল্যাণ, সমস্ত বরকত, সমস্ত ফজিলত তাদের দান করে দেন। যে এলেম চর্চা করছে, যে সওয়াব হয় তাদেরও দান করেন, তাদের পিতা মাতাকে দান করেন, তাদের আত্মীয় স্বজন দান করেন, তাদের শ্বশুরকুল, শাশুড়িকুল, পিতৃকুল, মাতৃকুল সবাইকে আপনি এই ফজিলত মর্তবা দান করেন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আল্লাহ আল্লাহ
আল্লাহ অনলাইনে যারা দেখছেন দেখবেন তাদেরকে আপনি ক্ষমা করে দেন, জান্নাতি মানুষ হিসেবে কবুল করে নেন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আল্লাহুম্মা
আল্লাহ আপনি আমাদের মাফ করে দেন। আল্লাহ এই রাতের ফজিলত আপনি আমাদের দান করেন।
আল্লাহ
ও মালিক, ও মালিক, ইয়া আরহামার রাহিমিন, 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 ইয়া আরহামার রাহিমিন।
আমিন।
আল্লাহ আপনার হাবিব বলছে তিনবার ডাকলে আপনি একবার ডাকবেন, আমরা ছয়বার ডেকে ফেলাইছি আল্লাহ, অগণিতবার ডাকছি আল্লাহ, আপনি আমাদের দিকে একবার তাকান।
আল্লাহ
যারা অনলাইনে দেখছে তাদের দিকে একবার তাকান।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা
আল্লাহ আপনি যদি একবার তাকান আমাদের জাহান্নাম হারাম হয়ে যাবে। আল্লাহ আপনি আমাদের জন্য, আমার সৃষ্টিকর্তা হিসেবে আমাদের জন্য এইটুকু করেন। আল্লাহ মালিক আপনার তো অনেক ক্ষমতা। আল্লাহ আপনি আমাদের হেফাজত করেন, আমাদেরকে রক্ষা করেন, আমাদের জাহান্নামে দিয়েন না। আল্লাহ গো আপনি আমাদের কত মায়া করে আমাদের দুনিয়া পাঠাইছেন। আল্লাহ কেমন করে আমাদের জাহান্নামে দেবেন আল্লাহ, কেমন করে আমাদের আগুনে পোড়াবেন আল্লাহ, কেমন করে আমাদের আযাব দেবেন আল্লাহ। আপনার কি মায়া লাগবে না মাবুদ? আপনি আমাদের এত আদর করে বানাইছেন, জিনের সাথে কথা বলে তারা কথা শুনে নাই, তাদের শয়তান বানায় আমাদের দুনিয়া আশরাফুল মাখলুকাত হিসেবে পাঠাইছেন। আল্লাহ, আমরা আপনার হুকুম পালন করতে পারি নাই, কিন্তু মাফ চাইতেছি আল্লাহ, ক্ষমা চাইতেছি। আপনি আমাদের দিকে একবার একটু তাকান আল্লাহ। আমার সাথে লোকগুলো কাঁদতেছে আল্লাহ। আপনার হাবিব বলতেছেন, সাদা বাঁকা দাড়ি নিয়ে যদি কোনো ব্যক্তি, কোন মুসলমান কান্নাকাটি করে, আল্লাহ আপনি তো তার দোয়া ফেরত দিতে লজ্জাবোধ করেন। আল্লাহ, আপনি আমাদের দোয়া কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ, চোখের পানি জাহান্নামের আগুন নিভিয়ে দেয়, আপনার হাবিব বলছে। আল্লাহ, আমরা চোখের পানি ফেলাইয়া আপনার দরবারে হাত তুলে জাহান্নামের আগুন থেকে আমরা বাঁচার জন্য আপনার কাছে সাহায্য চাইতেছি, ক্ষমা চাইতেছি। আল্লাহ, মৃত্যুর আযাব থেকে বাঁচার জন্য, মৃত্যুর কষ্ট থেকে বাঁচার জন্য, কবরের আযাব গজব থেকে বাঁচার জন্য, আল্লাহ ময়দানে হাসরের ভয়াবহতার থেকে বাঁচার জন্য, পুলসিরাত মিজানের ভয়াবহতা থেকে রক্ষার জন্য আপনার কাছে আমরা সাহায্য চাই, আপনার দয়া ভিক্ষা চাই, আপনার ক্ষমা ভিক্ষা চাই, আপনার করুণা ভিক্ষা চাই। আপনি আমাদের দয়া করুণা আর ভিক্ষা দান করেন। আল্লাহ, আপনি আমাদের মাফ করে দেন। মালিক, আপনি আমাদেরকে একবার তাকান মালিক। আল্লাহ, আপনি আমাদের মাফ করে দেন। আল্লাহ, আমরা চাইতে পারি না, কিভাবে চাইতে হয় তাও জানি না। আল্লাহ, কিভাবে কবুল করা যায় তাও জানি না। আপনি আমাদের মাফ করে দেন আল্লাহ, আমাদের ক্ষমা করে দেন আল্লাহ, আমাদের মাফ করে দেন আল্লাহ, আমাদের ক্ষমা করে দেন। চোখের পানিও ঠিক মতো আসে না আল্লাহ, আমরা তো পাষাণ হয়ে গেছি আল্লাহ। আল্লাহ, আপনি আমাদের মাফ করে দেন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, আমাদের মধ্যে যারা অসুস্থ, সুস্থ নসিব করে দেন। সুবহানাকা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়াল হাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।